বিএনপির ঘরেই গণতন্ত্রের চর্চা নেই, অথচ তারা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিএনপি কিভাবে এই কাজ করবে সেই প্রশ্ন রেখেছেন তিনি। দুপুরে ধানমন্ডিতে সংবাদ সম্মেলনে তিনি বলেন, গঠনতন্ত্র লঙ্ঘন করে বছরের পর বছর ধরে বিএনপি মহাসচিব হয়ে আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার এই বৈধ অধিকার নেই বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
একদিনই নির্বাচন ব্যবস্থা একটা প্রহসনে তামাশার ব্যাপার তারা তামাশায় পরিণত করেছে। মাগুরার উপনির্বাচন, ঢাকা দশের উপনির্বাচন, মিরপুরের নির্বাচন, কি নির্বাচন হয়েছে? এখন তাদের মুখে গণতন্ত্রের বুলি, ভূতের মুখে রাম রাম।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।